আমি শুধু মলিন মুখটা দেখছি যে কখন শেষ হবে আর সবাই বলবে খুব ভালো হয়েছে। আমরা যখন প্রোগ্রাম শেষ হবে সবাই মিলে বলবো অনেক ভালো হয়েছে। অনেক অনেক দোয়া।
And next award goes to photographer Nayan.
নায়িকাকে কিছুদিন আগে দেখা গিয়েছিল একটি ফ্যাশন ডিজাইনের মডেলিংয়ে গেস্ট হিসাবে উপস্থিত হতে। সেখানেই শাকিবের সঙ্গে ডাইরেক্ট কথা বলছিল ভিডিও কলে অপু বিশ্বাস, যে ভিডিও কিছুদিন পরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে গেস্টের চেয়ারে বসেই শাকিবকে ডাইরেক্ট ভিডিও কল করে সেখানের পরিবেশ, মানুষজন সকলকে দেখাতে এবং আনন্দের সঙ্গে কথা বলতে। অপু বিশ্বাস বারবারই বলে যে শাকিবের সঙ্গে তার সম্পর্ক ঠিকই আছে, তবে বিশ্বাস করতে পারছিল না দর্শকেরা, ভাবছিল হয়তো অপু বিশ্বাস মিথ্যে কথা বলছে। কিন্তু এই প্রমাণ মেলার পরে হয়তো একটু হলেও ভক্ত বিশ্বাস করতে পারবে না শাকিব খান পুরোপুরি অপু বিশ্বাসকে ছেড়ে যায়নি, বরং তার সঙ্গেই রয়েছে। সেপারেশন থাকুক বা যাই থাকুক না কেন, কথাবার্তা একেবারেই বন্ধ হয়নি। শাকিবের সঙ্গে আজও সুন্দরভাবে কথা বলে অপু বিশ্বাস। ভবিষ্যতে কোন পথে হাঁটবে শাকিব সেটা সম্পূর্ণ তার ব্যাপার, কিন্তু এখনও পর্যন্ত জয়ের জন্য স্ত্রীর সম্মান পুরোপুরি দেয়া হয় অপু বিশ্বাসকে।